হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো এখন দেখো আমি কিন্তু ভোর দুপুরে চলে এসেছি তোমাদেরকে দেখাতে আমাদের এখানে যে সর্ষে ক্ষেতটা হয়েছে না, সেটা দেখো খালি গাইস, খালি দেখতে থাকো। আর ওপারেও অনেক হয়েছে, ওপারে ওই সাইডটা, সেটা তোমাদেরকে ছাদ থেকে দেখাবো। ওই যে আমাদের বাড়ি, আর এই দেখো এখানে সর্ষে ক্ষেত, কি সুন্দর লাগছে। ভাবলাম ভিডিও করবো, আর হলো না, তাই ভাবলাম যে তোমাদের সাথে একবার দেখিয়ে দিই বড় ভিডিও। চারিদিকটা দেখো কি সুন্দর। তো গাইস এখন কিন্তু দুটো বাজে, আর এখন দেখো কি সুন্দর লাগছে, সূর্য মামাটাকেও কি সুন্দর লাগছে, আর চারিদিকে পুরো একদম সর্ষে ক্ষেত তোমাদেরকে আজকে দেখাচ্ছি। আজকের ভিডিওটা কেমন হলো কিন্তু কমেন্ট করে কিন্তু তোমরা বলো। তোমরা কেউ কমেন্ট করতে চাও না কেন আমি এটাই বুঝতে পারি না। তো চলো তোমাদেরকে ওই জায়গাটায় ওখানটায় গিয়ে দেখাচ্ছি। ওখানে প্রচুর হয়েছে, এখানে তাও তো একটু কম, ওখানে দেখাচ্ছি। তারপরে তোমাদেরকে ছাদে উঠে তারপরে দেখাবো, চলো আগে ওখানে যাই। তো গাইস দেখো এখানে কিন্তু আমাদের দেখো আশেপাশে অনেক বাড়িঘর হয়ে গেছে, আগে অত ছিল না বাড়িঘর। আর এই যে এটাও একটা নতুন ঘর করেছে, ওখানে থাকে না। গাইস দেখো খালি প্রত্যেকটা গাছেই কিন্তু কলা দেখতে পাচ্ছ, যেগুলো সবুজ, এটা একটু পেকে গেছে, এদিকে হয়নি। আমাদের যখন আমফান হয়েছিল সব এখানে কোনো মানে এত গাছ ভর্তি ছিল, সব নিচে পড়েছিল, শুধু নিচে। তারপরে এগুলো আমফানের পর আবার বসিয়েছে নতুন করে, অনেক গাছ আরো মরেও গেছে। তো এইদিকে দেখো এই যে উপরে উঠে গেছি, হ্যাঁ এটা ছিল নিচে, এই যে কত দূর লাগছে আমাদের বাড়িটা। এইদিকে দেখো শুধু সর্ষের ক্ষেত, শুধু সর্ষের ক্ষেত, পুরো কত একটা মানে দুই তিন বিঘা জায়গা নিয়ে শুধু সর্ষের ক্ষেত বসিয়েছে। এটা কিন্তু ছিল ভেরি, মাছ চাষ করতো, সেই জল শুকিয়ে লাস্টে সর্ষে দিয়ে দিয়েছে।
তো গাইস চলো ছাদ থেকে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, চলো একেবারে ছাদে উঠে যাই দৌড়ে। তো আমি এই রাস্তাটা দিয়ে যাবো, এদের এদের রাস্তা দিয়ে। আমাদের কিন্তু ওইদিকে রাস্তা, এদের রাস্তা দিয়ে যাই। আমাদের এদিকে চারিদিকে শুধু মাঠ আর মাঠ। যারা যারা পিকনিক করতে আসবে সবাই আমাদের এদিকে চলে আসবে, কোনো অসুবিধা নেই। এই দেখো এখানে ভেরি হেভি রাস্তা করছে, কত বড় ব্রিজ করছে রে বাপ। গেট দেখো গাইস খালি কত বড় হান্ডা বাবা। আগে আমরা যখন এসেছিলাম না, এখানটা পুরো জঙ্গল ছিল, মানে চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল চারিদিকে। এদিকে একটা কুল গাছ ছিল, তারপরে হলো অনেক গাছ ছিল। এখন তো রাস্তা তাও চওড়া হয়েছে দেখো। এখন খালি এই টাইমে ভালো লাগে শীতকালে, তারপরে বর্ষাকালে একদম ভালো লাগে না। এই রাস্তাটা পাকা হয়ে গেলে তাহলে ভালো লাগবে। এই রাস্তাটাই বর্ষার টাইমে পুরো কাদা, আর গরু যায় বলে বেশি ঝামেলা। তো চলো একেবারে ছাদে উঠে দেখাচ্ছে। তো গাইস দেখো আমি কিন্তু ছাদে চলে এসেছি, আর ওই দেখো ওই যে ওখানে গেছিলাম, তার এই সাইডে যাই, ওই যে ওই জায়গাটা ছিল, ওই জায়গাটা। আর দেখো উপর থেকে ভিউটা কি সুন্দর। আর এই জায়গাটার ভিডিও করেছি, এই জায়গাটা। তো গাইস ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে বলো প্লিজ। আর যারা যারা নতুন দেখছো আমার ভিডিও প্লিজ একটু সাপোর্ট করো। আর এই পর্যন্ত শেষ করছি, আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, tata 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 tata.